আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Khan Study Centre BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে তাহকিকের দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাস মানে হচ্ছে পূর্ববর্তী চ্যানেলটা নষ্ট হয়ে যাওয়ার পরে নতুন করে আবার শুরু করছি, সেইখানে আজকে দ্বিতীয় ক্লাস। তো প্রিয় শিক্ষার্থীরা, যারা আগে ভিডিও দেখছো তারা তো সব কিছুই জানো কম বেশি, যারা নতুন করে যুক্ত হয়েছে তারা দেখতে থাকেন, ইনশাআল্লাহ আশা করি ভালো লাগবে। তো গত ক্লাসটা যারা দেখছেন তাদের জন্য বলছিলাম যে ইকতারাবতুম, এটা আমি কি করে সিগা বের করছিলাম। আমি বলছিলাম যে গত ক্লাসে আমরা শিখছিলাম সিগা কী করে বের করতে হয়। যেমন ইকতারাবতুম আমরা শিখছিলাম ফেলে মাঝি। ফেলে মাঝি কী করেছে না, শব্দের শেষাক্ষর আলামত দেখে। শব্দের শেষাক্ষর কী আলামত থাকবে বলছিলাম 14টা ফেলের জন্য 14টা আলামত। জবর আলিফ আলিফ তা সাকিন তা আলিফ নুন জবর তা তোমা তুম তে তোমা তুন্না তু না। তো কি আছে ইকতারাবতুম, শেষে কি আছে তুম। তো জবর আলিফ আলিফ তা সাকিন তা আলিফ নুন জবর তা তোমা তুম। এই যে তুম, তার মানে কি এটা ফেলে মাঝিতে আছে এবং এখানে আছে। তো এটা আমাদের বের করার নিয়মটা কি ছিল? নিয়মটা ছিল হচ্ছে গিয়ে প্রথম প্রশ্ন ওয়াহেদ তাসনিয়া নাকি জমা, এটা ওয়াহেদ, এটা তাসনিয়া, এটা কি জমা, তার মানে কি হয়েছে জমা। দ্বিতীয় প্রশ্ন মুজাক্কার নাকি মুয়ান্নাস, আমরা জানি এটা মুজাক্কার, এটা মুয়ান্নাস, এটা কি মুজাক্কার, যার কারণে হচ্ছে জমা মুজাক্কার। শেষ প্রশ্ন গায়েব হাজের নাকি মুতাকাল্লিম, প্রথম ছয়টা গায়েব, পরের ছয়টা কি হাজের। তো এই ছয়টার মধ্যে আছে তো, যার কারণে কি হয়ে গেছে হাজের। তাহলে জমা মুজাক্কার হাজের। আর তুম দেখে চিনতে পারছে এটা কার আলামত, ফেলে মাঝির আলামত, যার কারণে কি হচ্ছে মাঝি মুসবাত মারুফ। মুজারের আলামত হলে মুজারে মুসবাত মারুফ। হ্যাঁ, মুসবাত মারুফ হতে পারে, কখন মানফি হতে পারে, এটা আমি আলাদা ক্লাসে বলবো, সেটা ইনশাল্লাহ পরবর্তীতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবার আসি বাব। আমরা বাব নিয়ে আলোচনা করবো। বাব আর মাসদার আমরা পরে শিখবো। আজকে আমরা মূলত শিখবো হচ্ছে 2 নম্বর ক্লাসে মাদ্দাহ এবং জেন্স। মাদ্দাহ মানে কি মূল অক্ষর। মূল অক্ষর কী করে বের করতে হয় সেটার জন্য আমাদেরকে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে গিয়ে মূল অক্ষর হয় তিনটা। কয়টা হয়? তিনটা। এখানে আছে কয়টা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা। সাতটা তো হবে না, তিনটা। তাহলে কি করে বাদ দেবো আর কাকে বাদ দেবো? প্রথমে বাদ দিব হচ্ছে আমরা যাকে থেকে চিনছি। কাকে থেকে চিনছি? তুম দেখে চিনছি, তা তোমা তুম। তাহলে তুম বাদ দিলাম। এখন কয়টা অক্ষর আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। পাঁচটা অক্ষর কিন্তু হবে না, হবে কয়টা? তিনটা। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে মনে রাখবেন সবসময়ের জন্য আলিফ তা সিন নুন, এই চারটে অক্ষর অতিরিক্ত আসে। কয়টা অক্ষর অতিরিক্ত আসে ফেলের মধ্যে? আলিফ তা সিন নুন। ঠিক আছে, আমি সিরিয়াল দিয়ে বের করবো। এখানে কি আছে? আলিফ, তো আলিফ কাটা যাবে। এবার কি আছে? 1 2 3 4, চারটে আছে। এবার দেখি তা আছে কিনা। এই যে তা। এখন কয়টা আছে? একটা, দুটো, তিনটে। তিনটে অক্ষর পেয়ে গেলে আর কাটাকাটির কোনো সুযোগ নাই। তাহলে মূল অক্ষর হচ্ছে কি কপ র বা। মূল অক্ষর কি মাদ্দা? কপ র বা। তাহলে ব্যাপারটা কি আমি আবার বলতেছি, লক্ষ্য করেন। বের করার নিয়মটা হচ্ছে প্রথমে আমি যাকে দেখে চিনবো তাকেই কেটে দেবো। কাকে দেখে চিনছি আমি? তুম দেখে চিনছি। কাকে দেখে চিনছি? তুম। ইকতরব তুম, তুম দেখে আমি চিনছি। তো তুম দেখে যদি আমি চিনতে পারি তাকে কাটছি। কাটার পর দেখলাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। যাকে দেখে চিনছি তাকে কাটার পর যদি মূলক্ষর তিনটে হয় তাহলে তো কোনো সমস্যাই নেই। কিন্তু যদি মূলক্ষর তিনটার বেশি হয় তাহলে আমাদেরকে কাটতে হবে, কিন্তু কাকে কাটতে হবে? ইচ্ছা মতো কাটাকাটির কোনো সুযোগ নাই। কাটতে হবে সে গিয়ে আমাদেরকে মনে রাখতে হবে কাকে থেকে চিনছি, আলিফ তা সিন নুন, এই চারটে অক্ষর মনে রাখবো। ফেলের মধ্যে বেশি আসে কয়টা অক্ষর বেশি আসে সাধারণত? চারটে অক্ষর, আলিফ তা সিন নুন। তো আমাদের এই সিরিয়াল থেকে দেখতে হবে, এই সিরিয়াল দিয়ে দেখার সুযোগ নেই। আগে দেখতে হবে যে আলিফ আছে কিনা, হ্যাঁ আলিফ আছে, কাটা গেছে। এবার দেখতে হবে তা আছে কিনা, তা আছে, কাটা গেছে। একটা দুটো তিনটে চারটে, সরি একটা দুটো তিনটে আছে। যদি এখানে তিনটে বেশি থাকতো তাহলে আমি আরও খোঁজ করতাম সিন আছে কিনা, নুন আছে কি না। যেহেতু এই আলামতগুলো নেই সেহেতু মূল অক্ষর পেয়ে গেছি কপ র বা। ক্লিয়ার? এবার আসি জিন্সে কি হবে। জিন্সে কি হবে তার আগে আমরা এটা জানতে হবে, এটা ফা কালেমা, এটা আইন কালেমা, এটা লাম কালেমা। এই তিনটি কালেমার মধ্যে বা মূল অক্ষরের মধ্যে যদি কখনো একটা অক্ষর দুইবার না আসে এবং আলিফ অ ইয়া না আসে তাহলে তাকে বলা হয় জিন্সে সহি। তাহলে কি বললাম, মূল অক্ষরের মধ্যে যদি একটা অক্ষর দুইবার না আসে কি কপ র বা, এখানে কি একটা অক্ষর দুইবার আসছে? আসে নাই। এখানে কি আলিফ অ ইয়া আসছে? আসে নাই। তার মানে জিন্সে কি হবে? সহি। তো আমরা জানলাম মূল অক্ষরের মধ্যে যদি একটা অক্ষর দুইবার না আসে এবং আলিফ অ ইয়া না আসে তাহলে জিন্সে কি হয়? সহি হয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকে পর্যন্ত। যদি আমার ভিডিও বুঝতে সমস্যা হয়, আপনাদের কথা বুঝতে সমস্যা হয়, কমেন্টে জানাবেন। আগামী ক্লাসে ওই বিষয়টা আমি আরও ভালো করে বোঝাতে চেষ্টা করব। তো আজকে পর্যন্ত। যদি ভালো লাগে থাকে আমার ভিডিও তাহলে এখন থেকে লেখাপড়া লেগে পড়ো। সাথে সাথে একটা কাজ করতে হবে, যদি আমার ভিডিও আপনার একটু উপকারেও আসে, আপনি একটা হলেও গাছ লাগান। আপনি এখন গাছ লাগাবেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম বাঁচবে। আল্লাহ হাফিজ।